ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আরেক প্রকার মানুষকে আল্লাহ তাআলা আরশের ছায়া তলে ছায়া দান করবেন, যারা যৌবনকালে যুবক অবস্থায় বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করত। যৌবনকালে যুবক অবস্থায় যারা বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করে, তো আল্লাহ তাআলা যৌবনকালের ইবাদত দিয়ে তাকে জান্নাত দিয়ে দিবে। কঠিন ভয়াবহ হাসরের মুহূর্তে আল্লাহ তাআলা তাকে আরশের ছায়াতলে ছায়া দান করবে। কি বলেন, সব গুনাহ, সব নাফরমানি, সব জুলুম, সব কিছু সম্ভব যৌবনকালে। বৃদ্ধ হয়ে গেলে কিছু সম্ভব হয় না। এজন্য বৃদ্ধ হওয়ার আগে আগে যৌবনকালকে গনিমত মনে করা। কেননা মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন মানুষ এমনি তার সক্ষমতা হারিয়ে ফেলে। দরজাওয়ানি তাওবা করদন শিওয়ায়ে পয়গম্বরি, দরজাওয়ানি তাওবা করদন শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে ফিরি গুর্গ জালিম মিশাওয়াত পরহেজগার। যৌবনকালে তওবা করা হলো পয়গম্বরদের খাসলাত। যৌবনকালে তওবা করা, ভালো হয়ে যাওয়া, পাপ কাজ ছেড়ে দেওয়া, নেক কাজ শুরু করে দেওয়া, এটা হলো পয়গম্বরদের কাজ। কেননা ওয়াক্তে ফিরি গুরগে জালেম মিশাওয়াত পরহেজগার। মানুষ যখন বুড়া হয়ে যায় তখন সে তো ভালো হয়ে যাবে। কেননা বাঘও যখন বুড়া হয়ে যায়, বয়স হয়ে যায়, যখন তার গায়ে আর শক্তি থাকে না, তখন সেই বাঘটাও ভালো হয়ে যায়। বাঘের গায়ে যখন শক্তি থাকে না তখন বাঘও তো আর অন্য প্রাণীদের উপর জুলুম করতে পারে না, নিস্তেজ হয়ে যায়। তা আপনিও যখন বুড়ো হয়ে যাবেন, আপনার গায়েও সেই সক্ষমতা থাকবে না যে আপনি কথায় কথায় মানুষকে একটা থাপ্পড় বসায় দিবেন, কথায় কথায় মানুষের সাথে আপনি খারাপ আচরণ করবেন। সে সময় তো আপনি এমনি ভালো হয়ে যাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। যে সমস্ত যুবকেরা, যে সমস্ত যুবক ভাইয়েরা যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদত করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা সে সমস্ত যুবকদেরকে আরশের ছায়াতলে ছায়া দান করবে। কিন্তু আমরা যৌবনকালকে সব খেলায় খেলায় আর হেলায় হেলায় কাটাচ্ছি। যুবক অবস্থায় কেউ মসজিদের কাছে আসতে চায় না। জিজ্ঞাসা করলে বলে এখনো তো বয়স আছে, বুড়া হলে নামাজ পড়ে। আপনাকে বুড়া হওয়ার গ্যারান্টি দিছি কে?
এজন্য যৌবনকালকে গনিমত মনে করা। যৌবনকালে আবাদত দিয়ে যদি জান্নাতে যাওয়া যায়, তো বৃদ্ধকালে এত কষ্ট করে আবাদত করার কি দরকার? রুকু একটা মারলে আর সেজদা করার কি শক্তি থাকে না, সেজদায় গেলে আর উঠার শক্তি থাকে না। অজু করছে পাঁচ মিনিট পরে অজু নেই। ওই সময় আপনাকে এত কষ্ট করতে বলছে কে? যে সময় পুরো রাত্রে দাঁড়িয়ে আপনি আবাদত করতে পারবেন, শরীরে শক্তি আছে, সক্ষমতা আছে, সে সময় আপনি আবাদত করেন। বুড়া হয়ে গেলে আল্লাহ কইতে আব্বা বয়স হবে তো আপনি কি আবাদত করবেন? এক ঘন্টা দাঁড়িয়ে থাকলে পরের দিন তিনশো টাকার ওষুধ খাওয়া লাগবে। আর যুবক অবস্থায় পুরো দিন দাঁড়িয়ে থাকলেও তো আপনার শরীরে একটু ক্লান্তি আসবে না, কারণ পাওয়ার আছে। এজন্য আল্লাহ রসুল বলেন, যদি তোমরা আরশের ছায়া তলে ছায়া চাও তাহলে যুবকেরা শুনে রাখো, যৌবনকালকে হেলায় দুলায় কাটাই ওরা, বরং আল্লাহর ইবাদতে কাটাও। যৌবনকালকে কিসে কাটাইতে হবে? আল্লাহর ইবাদতে। তো আল্লাহ তাআলা কঠিন হাসরের ময়দানে ভয়াবহ সেদিন হাসরের মাঠ হবে, সেদিন আল্লাহ তাআলা যুবকদেরকে আরশের ছায়াতলে ছায়া দান করবে।